আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের তরফ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জায়গায় আইছি, এই জায়গাটা খোলা একটা জায়গা। আসলে আমার সমস্যার কারণে এই জায়গাটা আইছি। আমি যদি রাস্তায় বের হই কিংবা যদি শুয়ে থাকি বিছনায়, এমন একটা মনে হয় আমার পিছন থেকে কেউ কোনো সমস্যা করতেছে। এখন আমি আজকে এই জিনিসটা দেখার জন্যে নিরিবিলি একটা জায়গা সবাইকে নিয়ে হাজির হয়েছি। এই জায়গাটা আমি দেখবো আসলে কোন জিনিসটা আমাকে ডিস্টার্ব করতেছে। মামুনির গায়ে হাজির করব। সব উপস্থিত কিন্তু আমরা সব কিছু ঠিকঠাক কাজ করেছি। এখন কাজে শুরু করি নাকি?
তো আলিফ ভাই, এটা মূলত হচ্ছে ব্যক্তিগত সমস্যার জন্য আমরা
ভাই
এটা আমার, হ্যাঁ হ্যাঁ আমার সমস্যার জন্য।
আসন দিয়েছি। মানে ভাই যখন ধ্যানে বসে তার সমস্যা করে, বিভিন্ন বিঘ্ন ঘটায়, যার কারণে ভাই আজকে নিজেরাই আমরা আজকে এসে বামুনের শরীরে হাজির করে দেখবো যে আসলে ও কিসের জন্য বাইক এত ডিস্টার্ব করে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা কাউসার ভাই হাজির হবে তো না?
হ্যাঁ হ্যাঁ হাজির দেখি পারি নাকি, চেষ্টা করা তো ভালো নাকি।
হুম হুম
জি ভাই, লেন কাজ শুরু করে দেন।
আসলে অনেক দিন ধরে আমাকে ডিস্টার্ব করতেছে। আচ্ছা ঠিক আছে, কাজ শুরু করে দিই।
ভয়ঙ্কর কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ পয়েন্ট
আসলে আলিফ ভাই, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকম ভাবে মানুষের উপকারই করে থাকি, ক্ষতি তো করি না।
ভাই হুম হুম
হয়তো এমনও হতে পারে যে যারা ক্ষতি করার চেষ্টা করছে এমন জায়গায় যায় আমরা ভালো করছি, আমাদের তান্ত্রিক সাহেব ভালো করছে, হয়তো তান্ত্রিক সাহেবের উপর রাগান্বিত হয়েও মানে অন্য যে খারাপ তান্ত্রিকগুলো আছে তারাও হয়তো বা মানে তাদের যে খারাপ জিন টিন আছে তাদের দিয়ে হয়তো তান্ত্রিক সাহেবকে একটা জ্বালাতন করারও চেষ্টা হয়তো করতেছে, এরকমও হতে পারে। যার জন্য তান্ত্রিক সাহেব সরাসরি হাজির করে মানে জিজ্ঞেস করবে।
হুম হুম আর দর্শক আমরা কিন্তু আজকে আসি হচ্ছে একদম ফাঁকা জায়গায়, যে সামনে দেখা যাচ্ছে আলো, মোটামুটি তাও দুই কিলোর হবে, এ পাশ দিয়েও সেরকম বাড়িঘর নেই, এবার মানে এক কথায় একদম ফাঁকা জায়গায় চলে আসছি।
চলে আসো আসনে, তুমি যেই হও না কেন আমার আসনে চলে আসো,
আসার পরে তান্ত্রিক সাহেবকে যাই জ্বালাচ্ছে, দেখা যাক হাজির হয় কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
চলে আসো। সে খারাপ তিনটা আমার আসনে হাজির নাও, আমি তোমাকে আমার আসনে হাজির করব।
খুব খারাপ আসতেছে না আসলে।
ভয়ঙ্কর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সবাই সাবধানে থাকবেন।
মেলা দূরে, মেলা দূরের নাকি?
ভাই, কি করা উচিত কোন তো?
একটু দেখেন, আপনি একটু ভালো করে
মেলা দূরের নাকি?
আপনি
দেন, করে দেখেন আসুক।
মেলা মেলা দূরের নাকি?
যদি খারাপই না হবে ভাই, আপনাকে এত জ্বালাচ্ছে বুঝছেন।
হ্যাঁ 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 চলে আসতো অন্যটা, কিন্তু চলে আসে, আসতেছে না।
অনেক দূরের। আচ্ছা, ভালো করে আপনি কি আসন বন্ধ করে নিয়েছিলেন, ই করে লিখেন কি?
হুম করছে
আসো, আসনে আসো, তুমি যেই হও না কেন আসনে আসো।
সাধক সাবধান,
মনে হয় হাজির হলো নাকি?
ভাই, পড়ে গেল কে? পড়ে গেল কে? বুঝলাম না।
মনে করছে হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। ঠিক, ওকে একটু তোলেন, তুলে উঠান, উঠান।
সাবধানে।
হ্যাঁ মামুন, মামুন না মামুন,
আসে নাই।
আসে নাই, আসে নাই।
মানে আইসের মনে হয় কি কি হয়েছিল তোর?
কি জানি কি হলো, ধাক্কা দিয়ে মনে হয়,
তার মানে ভাই সহজে হাজির নিবি না মনে হয় ভাই,
আমি উঠতেছি
ধাক্কা দিয়ে ফালা দিয়ে মনে হয় কি জানি ধাক্কা দিয়ে ই দিয়ে
ভাই। মোখলেস ভাই, আপনি একটু
তার মানে হাজির সহজে নিবি না ভাই,
চলে গেল।
স্যান্ডেল খুলে সহযোগিতা করেন, ওই সাইডে আপনি দাঁড়ান, দেখছি যে কান্তি ঝামেলা হচ্ছে।
খুব সমস্যা করতেছে তালি ভাই।
ধাক্কা দিয়ে সামনে থেকে বুঝলাম না।
দেখি আমরা একটু সামনে যাই। মামা একটু ওঠেন। আলিফ ভাই এরকম কোনদিন কিন্তু আমার সাথে হয় না, দেখছেন?
হুম ভাই, আজকে দেখতেছি খুব খারাপ দিন আমার মনে হয়।
খুবই ঝামেলা মনে হচ্ছে আজকে, সাধারণ কিছু না ভাই, কারণ হচ্ছে আজকে খুবই ভয়ানক লাগতেছে মনে হয়।
হুম হুম।
তা নাহলে ভাই এইরকম ভাবে হাজির হচ্ছে না, সরাসরি ফালায় দিয়ে চলে যাচ্ছে ভাই।
আচ্ছা দেখি আমি আবার চেষ্টা করি নাকি,
আর একবার দেখেন ভাই,
সবাই একটু সাবধানে থাকেন।
দেখি।
কার মানে কার শরীরে হাজির,
আমার মনে হচ্ছে না যে খুব ভালো, মানে অতিরিক্ত খারাপ হতে পারে।
তার মানে তো আমাদেরও আক্রমণ করতে পারে বিভিন্ন।
অবশ্যই, কারণ যে সমাধান করে তাই কি মনে করে যে ডিস্টার্ব করতেছে।
খুব দুষ্টু।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এ দুজনের এই অবস্থা হলো কেন?
লা ইলাহা, আল্লাহু আকবার,
দুইজনের এই অবস্থা কে? আল্লাহ।
এই ভাই কেউ বাইরে দিবেন না?
হ্যাঁ আল্লাহু আকবার,
কাউসার ভাই,
বুঝলাম না, আমিও তো বুঝলাম না
মামারা এরকম হয়ে গেল কে? আল্লাহ, আল্লাহু আকবার। মামা
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলিফ ভাই,
এরম হলো কে ভাই, আমি তো বুঝতেছি না ভাই
সাদত ভাই,
একসাথে দুইজনের শরীরে হাজির হয়ে গেছে ভাই।
না, আমি আমি বারবারই করছি যে আজকে সমস্যা আছে।
মোখলেস ভাই তো বাইরে ছিল।
আমার মনে হয় তাহলে আজ ভালো হইতে হবে না ভাই। আল্লাহ আকবার, আল্লাহ। আলিফ ভাই
তুমি ভয়ঙ্কর ভয়ঙ্কর
সাদত ভাই দেখেন
দেখছেন,
লাগছে।
কেমন করতেছে দেখেন।
একজন একজনের শরীরে আজকে হাজির হবি না বলেই মনে করেন এই সমস্যা একসাথে, তার মানে একটা না ভাই, মনে হয় দুইটা একসাথে, তা না হলে দুইজনের শরীরে এক একজন কোনদিন হাজির হতে পারে না
কি হইলো বুঝলাম না। এই থামান লাগবে ভাই, কথা কম কন, কথা কম কন, থামান
সাধু সাবধানে থাকবেন,
এ কথা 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 বলেন না কাউসার ভাই,
লাগবে, এবার থামান লাগবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো
তাড়াতাড়ি যা করবেন তাড়াতাড়ি করেন।
কাজ করবে দেন।
ভাই।
হ্যাঁ
তাড়াতাড়ি করুন ভাই,
ক্ষতি হয়ে পারে ভাই,
এই আপনারা সাইডে থাকেন তো ভাই, সাইডে থাকেন, সাইডে থাকেন।
কারণ আমরা তো লোক এমনিতে কম
হুম
এখানে খবরদার ফুটা ফুটা দিলে দেন না, ফুটা দিলে কিন্তু আজকে অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের।
এই কাউসার ভাই দুইজন নাকি? দুইজন।
দুজনে তো মনে হচ্ছে খুব ভয়াবহ শক্তি ভাই।
ভাই। কোনো সহযোগিতা লাগলে আমাকে বললেন ভাই, ঠিক আছে?
আমি তো মোখলেস ভাই তো সহযোগিতা করার জন্য এনে দাঁড়াবের করলে মোখলেস ভাই তো দাঁড়াইলো না, সহযোগিতা করা লাগলে আপনি কি প্রয়োজন লাগবে?
হ্যাঁ ভাই, আমাকে বললেন ভাই।
হ্যাঁ আমি দেখি
এই ভাই
আল্লাহু আকবার। এমন করতেছে কে ভাই?
চাকরি
ভাই
আসন থেকে তো বেরোতে পারবে না।
না না আসন থেকে বের হতে পারবে না। দেখ কি আরে ওগারে খানটুকু ই দেয়নি।
ভাই
আল্লাহু আকবার। দেখছেন পার হবে লাগছে যখন তখন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
হ্যাঁ পার হবে পারবে না তো,
দেখছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন অবস্থা কি। তাই ওরা কিন্তু আক্রমণ করতেছে না আমাদের উপর।
আরে
যাই করতে পারে আপনি একটু সাইজ করেন তো, থামান আগে থামান তো।
না না না, হ্যাঁ
আচ্ছা এক কথা, আপনি যে কথা কথা বলা শুরু করেন, ওরা তো মানে ফাজলামো করতেছে, আপনি কথা বলা শুরু করেন তো।
হ্যাঁ তো মানে মানে বাঘ যেরকম ক্ষুধার্ত হয়, যেরকম গর্জন করে সেরকম করতেছে।
হুম হুম
এই
এরকম কোনো জীবনে দেখি নাই,
এই দিক তাকা, এই কথা বল আমার সাথে,
মনে হচ্ছে খুব খারাপ।
খারাপ না হয় দেখতেছি। আজের যেহেতু হয়েছে
এই
আমি যেহেতু
কাউসার ভাইকে আঘাত করছে।
ভাই ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ
এই দেখ
আল্লাহু আকবার,
সমানা কেন কমতে না
ভাই সাদাত ভাই এখানে বসেন তো,
আল্লাহু আকবার,
ভাই,
আল্লাহু আকবার।
আমার কিন্তু কানে লাগেছে কিন্তু।
কানে মারছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার।
আজ যে কি করে নিলাম শাহাদত, আমার তো সেই ভয় লাগতেছে।
ভাই এটা আপনি রাখেন, ও ক্ষতি হতে পারে। দেই
এরা খুব খারাপ, ঠিক আছে,
আমার মনে হচ্ছে না যে আজকে বাড়ি যেতে পারি মনে হয়।
এরা খুবই খারাপ আমার যেটা মনে হচ্ছে।
ভাই করেন, ভয় থাকতেছে ভাই।
দেই আমি দেই, কিছু হারা যায় নাকি,
দেখেন ভাই, দেখেন আপনি দেখেন।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
কিছু হারা যায় নাকি?
জীবনে কখনো আমরা ব্যর্থ হইনি, আমরা জীবনে
এই থাম,
আচ্ছা কাঁদে কে, কাঁদে কে?
কখনো ব্যর্থ হইনি।
বুঝলাম না ভাই।
এই আমার সাথে কথা বল তোরা দুইজন। আসলে তোরা আমার পাঁচ লাখ কিসের জন্য ক? হ্যাঁ কথা ক আমার জন্য, আমার সাথে কথা ক,
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ
কথা ক আমার সাথে কথা ক।
আল্লাহ সাবধান সাবধান সাবধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা।
তো ভয় যাবে দেখছেন নড়তেছে কিরম ভাই, দুইটা নিশ্চিত দুইটা তার ছেলে, দুইজনই ছেলে।
ভাই আমার দুইজনই ছেলে, তা না আর এরা একসাথে আইছে, বুঝছেন ভাই?
কি মনে হচ্ছে ভাই? হ্যাঁ একসাথে আইছে। আর আমার মনে কয়
এটা কোনো উদ্দেশ্য আছে ভাই?
তবে যাই আপনি পরিচিত কেউ, আপনি পরিচিত, আপনি পরিচিত হবে।
হ্যাঁ উদ্দেশ্য আছে, কোনো উদ্দেশ্য। হ্যাঁ
কথা কথা কন তো ভাই,
কিন্তু কথা করছে না, আমার সাথে কথা করছে না কিছুর জন্য।
বল বল,
এই
আল্লাহ
এই এই, আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল।
দুজন দুই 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 জায়গা ইয় নলে কিন্তু খুব কষ্ট দেবো কিন্তু।
ভাই একটু
এরশাদ সাবধান, এরশাদ সাবধানে থেকো।
তুই আমাকে কি কষ্ট দিবি, কি কষ্ট দিবি?
আঘাত করেন ওদের, একটু আঘাত করেন।
আমার সাথে কথা বল।
এটা সাইজ করেন, সাইজ করেন।
ঠান্ডা হ্যাঁ
ও দুজনে দুই জায়গায় বসান তো।
বসেন। এই ভাই আমি আমি বসে, আপনারা লাগলে সমস্যা হবে।
আমার দিক টাকা রয়েছে আল্লাহ কি বল রে।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আমার।
এই আমার পাঁচ লাখ তোকে তোরা ক কথা ক, আমার সাথে কথা ক, তাড়াতাড়ি কথা কন, নহলে কিন্তু আরো খুব ভয়াবহ ভাবে শাস্তি দেবো। শাস্তি কল দেশই নেই। এই কথা ক,
বল।
কি বলবো আমি, কি বলবো, তোরা আমার পাঁচ লাগিস তো।
আজ থেকে দুই মাস আগে গোবিন্দ ভিটা নামক একটা জায়গায় তুই গিয়েছিলিস,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আমার
মনে আছে?
এই আলিফ ভাই
টিম টিম
আমরা তিন ভাই, আমরা তিন ভাই, আমরা দুই ভাই ওখান থেকে চলে গিয়েছিলাম। আমার এক ভাই ছিল, আর তুই তাকে সেখান থেকে তাড়িয়ে তোর যে বট গাছে বন্দি করে রাখিস সেখানে তুই তাকে বন্দি করে রেখেছিস। এই জন্য
তুই অনেক কষ্ট
ওই একজন
ওই তো হ্যাঁ ওই কাহিনী মন কর করতে হবে গোবিন্দর পিঠাই যায়
দিয়েছিস আমার ছোট ভাইদের, ছোট ভাইকে।
তিন
তুই আমার
একটা।
তিন ভাই ছিল যে যারা।
ভাইকে আটকে রেখেছিস।
তাহলে এই দুজন আমার সেই জন্যে।
তুই ওকে ছাড়বি এবং তোর তান্ত্রিকগিরি তুই ছেড়ে দিবি, না হলে কিন্তু তোকে আস্ত রাখবো না।
আমাদের ছোট ভাইকে শাস্তি দিছে,
শাস্তি দিছে, আমরা ওকে শাস্তি দেব।
আমরা দুই ভাই ওকে শাস্তি দেবো।
দাঁড়া, লাফাস না, লাফাস না, অত লাফাস না। তোর দুই, তোর এই দুইজন, তোরা দুইজন না আর ওই এক ভাই, তিন ভাই। আমি মনে রাখ যে আমু এটা ভালো রে জানি, আমার তান্ত্রিক গিরি ছাড়িয়ে দেওয়া লাগে আর কি কি হরা লাগে। আমি মনে হয় যে এটা ভালো রে জানি যে তোকা কোনে ওর কাছে তোকা পাঠাচ্ছে, দাঁড়া একটু দেরি হয়, একটু দেরি হয়।
আমরা দুই ভাই,
দুই ভাই থাকিস যে কয় ভাই থাকিস দেখতে।
এক ভাইকে পেয়ে তুই বন্দি করতে পারছিস। হ্যাঁ, এবার আমরা দুই ভাই তার প্রতিশোধ নেব।
আচ্ছা যা হরিস, আমাকে একটু সময় দে, দাঁড়া। অত লাফাইনে ভালো ল, দাঁড়া
আপনি একটু সাবধানে থাকেন, ছুটে যাতে না যায়।
এই এই কাসার ভাই কোনে যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই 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 ঠিক আছেন ভাই?
এই আল্লাহু আকবার ভাই,
ভাই ভাই কাউসার ভাইয়ের উপর আক্রমণ এমন
ভাই, আমার শক্তি তো পারি উঠতেছে না, কি করা উচিত ভাই? ভাই
ভাই তাইলে
কি বয়স আপনি?
আপনি এক কাজ করেন, আপনি বসেন, অন্য সাইডে যে কাজ করা লাগে আমি করে দিচ্ছি, যত আঘাত যে আমার উপর দেয়, কিন্তু আপনার কাছে না হয়।
আর একবার বসি নাকি?
বসেন ভাই, আপনি বসেন। না।
দাঁড়া, জাত বেলে না আমার উপর ভাই আক্রমণ। ভাই বসেন, এতদিন ধরে দালাচ্ছু তাও কিছু করছি না, বসেন বসেন। মনে হচ্ছে যে এনে সোজা সোজা তোকে আদির হরতেই রাতে একটা দুইটার সময় মানে যে সাধন হরিয়া এ কাম হচ্ছে মনে হচ্ছে। এতগুলো লোক আইসি হইলো ফাও ফাও আইছি। দাঁড়া ভাই,
একটা একটা করে দুর্বল করা লাগবে ভাই।
একটা একটা করে দুর্বল হয়ে যায়, একটা খারাপ।
এই কাসার ভাই, যেহেতু আমরা জেনে গেছি যে ওরা কি জন্য আপনাকে জ্বালাচ্ছে, বুঝছেন, এদের সাথে তো বেশি আর মানে বার্গেনিং না করে মানে দেখেন আপনি।
হ্যাঁ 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 না বেশি সময় এখন আমার মূলত টার্গেট থাকবে যে এগার যেহেতু কাহিনীটা জানিয়ে গেলাম তিন ভাই, হ্যাঁ ওই জায়গায় পাঠা দেবো, হ্যাঁ ওই জায়গায় পাঠা দেবো।
একজনের যত পাঠানো হয়েছে ওকে দুইজনকে ওই জায়গায় দিবেন, যত কষ্টই হোক আজকে এগারো দুইজনকে পাঠান।
হ্যাঁ আমার না কষ্ট আর নাই, আমি শেষ চেষ্টা চালাচ্ছি
তাছাড়া এরা এদের সাইজ করেন, একবারে কঠিন সাজা দেন, এদের কঠিন সাজা দেন, তাছাড়া এরা ঠিক হবে না, বুঝছেন ভাই?
না, সময় বেশি লোক।
আবার দেন কান দিছে ভাই।
এরা তো দেখতেছি যে এদের লাভ না, তো তোমাদের বাইরের কাছে পাঠাচ্ছে।
দেখছেন ভাই,
ভাই আমি আপাতত সাইডে, আমি তো আপনি মন্ত্র পাউডার মেরে বুঝছেন, আমি আপাতত এই সহযোগিতা করি, আপনি একটু কাজ চালায় যান, ঠিক আছে?
দেখছেন ভাই, জিন কিন্তু মানুষের মতন ওরে কানতেছে, মনে করছে মানুষ কানতেছে।
আচ্ছা, কান্দে কিসের জন্য?
এই কাদা কাদি বাদ দিয়া আমার সাথে কথা ক, আমার সাথে মানে যে পাঁচ ছাইরে দেবো না তোর বাড়ির কাছে পাঠা দেবো ক। হ্যাঁ
আমাদের ভাইকে মুক্ত করে দিলেই আমরা ছেড়ে দেব।
না না না, ওর তান্ত্রিক গিরি ছেড়ে দিতে হবে, ওর তান্ত্রিক গিরি ছেড়ে দিতে হবে, আর না হলে
তোর বাইক তো মুক্ত হরবই না, আমার তান্ত্রিক গিরি ছাড়িয়ে দেওয়া লাগে আর যা হওয়া লাগে আমি আমার শক্তির সাথে তো তোরা যদি পারিস তাহলে তান্ত্রিক গিরি ছাড়িয়ে দেবো, যা। আর
অবশ্যই তোর শক্তির সঙ্গে পারবো, অবশ্যই তোর শক্তির সঙ্গে পারবো, অবশ্যই তোর শক্তির সঙ্গে পারবো।
ভাই হ্যাঁ
কয় রূপ দেখবি আমাদের, কয় রূপ দেখবি, কয় রূপ, কয় রূপ, কয় রূপ।
খাবে নাকি?
কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না।
পারি কি পারি কি না পারি ভাই, সময় আর বেশি না হলে ভাই সময়,
হ্যাঁ সময় বেশি নেন না।
সময় বেশি না।
এই জামাল ভাই আপনারা সরে থাকেন একটু,
হ্যাঁ হ্যাঁ চাপে থাকেন, সময় না হলে এগারে পাঠা দে, পাঠা দে ভাই।
আলিফ ভাই, আলিফ ভাই সাবধান।
আমাকে দেখাচ্ছে না।
হ্যাঁ আপনাকে ইশারা করতেছি কিন্তু আপনি সাবধান।
ভাই মারেন মারেন মারেন, তোরা আর ওসব মন্ত্রে তোকে কাম হবে না।
আলিফ ভাই, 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 ওঠেন।
ভাই সাদত ভাই ধরেন ধরেন,
আলিফ ভাই,
একবার ডাইরেক্ট।
বুহি লাগছে, বুহি লাগছে,
ওঠেন, ওঠেন আলিফ ভাই ওঠেন। দেখেন কি আল্লাহ,
খুব খারাপ, মানে সবার উপর আক্রমণ করতেছে। দেখেন আরে ভাই ক্যামেরাটা নেন,
এ ভাই আপনারা সাবধানে থাকেন, ওই পাশে যান, সাবধানে থাকেন।
ভাই ধরেন ভাই, মারেন মারেন মারেন, ওকে সাজা দেন। এই
চলে গেল রে,
তারা চলে না বলে
তান্ত্রিক, তুই কি আমার ভাইকে ছাড়বি?
এই
আমার ভাইকে ছেড়ে দে,
আমার ভাইকে ছেড়ে দে।
যাবো, ভালোভাবে যাবো নাকি?
আমাদের ছোট ভাইকে ছেড়ে দে, না আমাদের ভাইকে দে,
মারেন ভাই, মারেন তো, মারেন মারেন। যা যা যা, তোকারে জায়গা, তোরা যে জায়গা নিয়ে আইছিল ওই জায়গায় চলে যা।
আমাদের ভাইকে ছেড়ে দে,
তোর আর যদি না যাস তোর বাইরের কাছে পাঠা দে।
আমাদের ভাইকে ছেড়ে
হ্যাঁ
আমার ভাইকে ছেড়ে দে,
দে, না হলে তোকে আমরা ছাড়বো না।
বাইক চাচ্ছে, মারেন তো।
আর গার মটকাবো।
মারবো।
হ্যাঁ মারেন মারেন, তোর বাইরের কাছে পাঠা দিচ্ছি। তিন ভাই এক জায়গায় যা থাক, নাকি সাদত ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
তিন ভাই এক জায়গায় যা থাক। মারেন মারেন মারেন, ও যাওয়া তো যাবেই আবার। কানকে বাটাকে যাবু, এ ভালোভাবে যাবু।
যাব না,
ওটা ওটা ওরকম ধরছে কে?
ও বন্যিমে ধরেছে
যাব না, আমাদের ভাইকে ছেড়ে
বাঁকা করতেছে, সেই বাঁকা করে না।
আপনি সাবধানে থাকেন, আপনি সাবধানে থাকেন মামা।
দে, আমরা তিন ভাই একসাথে থাকতাম।
হ্যাঁ মামা,
এই
ভাই, মারেন মারেন, ওইটা মারেন ভাই, মারেন মারেন, পরে লোক ওইটাই মারেন, মারেন ভাই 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 মারেন ভাই ভাই, থাক থাক ভাই থাক।
কই করি দেন, করি দেন, করি কই করি
চুপচাপ হয়ে গেল কে?
এটা কাকা বিদায় হয়ে, এটা কাকা বিদায় হয়ে,
হ্যাঁ একবারে একবার দুটোকে একসাথে বিদায় করে দেন তো।
দুটো একসাথে, দুটো।
হ্যাঁ একবারে এক একবারে আপনার ওই স্থানে পাঠায় দেন, দেরি করেন না,
না না, আর শাস্তি দেওয়া যাবে না, বহুত শাস্তি দিচ্ছি, বহুত।
দেরি করেন না।
ওরা যত দেরি হবে তত আর আমার উপর আক্রমণ হবে, সবার উপর আক্রমণ হবে। ভাই এটা ধরেন ধরেন, এই এটা ধরেন, যায় নাকি ভাই, ধরেন।
চলে গেল, চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে।
এ যাবো
যাবো যাবো যাবো যাবো যাবো যাবো যাবো
ভাই, ওটা হাতে রাখেন, আমি ধান নিবে দিবে নিবে দিন
যাবো যাবো যাবো
বাড়ির কাছে পাঠাতে সামনে যাওয়াটা নিবেদন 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 ভাই, বাইরে বাইরে নিবেদন শেষ শেষ।
যাবো।
চলে গেছে নাকি? চলে গেছে
কারণ দে মনে তো হচ্ছে,
কই?
হ্যাঁ চলে গেছে চলে গেছে,
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, সুস্থ হবেন তাহলে।
সুস্থ করে দেন।
এসব ডাক দে তো, তোলো তো।
পরিবেশে বোঝা যাচ্ছে চলে গেছে চলে গেছে।
মামুন, মামুন কা, মামুন
সুস্থ আছাও? এ ভাই কি অবস্থা হয়েছে ভাই রে
আল্লাহ, কি এটা কে? হ্যাঁ, আল্লাহ, মালা টালা, এ আল্লাহ, কে সি, এ আল্লাহ রে,
ভাই, মালা টালা ছিঁড়িয়ে গেছে আজকে,
মালা টালা সিরিয়াল কি হয়েছে আও? হ্যাঁ,
ই আল্লাহ।
খুব অবস্থা খারাপ ছিল ভাই। ধরেন ধরেন
এই পড়ে গেছে নাকি?
মালা টালা ছিঁড়ে গেছে কে?
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, দেখতেছি।
ভাই, এনে লেট না হলে কিছু দর্শকের উদ্দেশ্যে কিছু কন দেন।
সাহেব কিছু বলো।
কি হলো?
আচ্ছা কাউসার ভাই, আপনি বিদায় তো করে দিয়েছেন একদম আপনার বট গাছে না, মানে ওর ভাইকে যেখানে পাঠাইছিলেন এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তিন তিন ভাই এক জায়গা হয়ে গেছে। আর দেই আন আমার সমস্যা হয় নাকি?
তা কাউসার ভাই, তাহলে তো আর কোনো সমস্যা নাই আপাতত, যেহেতু এটা আপনার ব্যক্তিগত সমস্যা ছিল।
হ্যাঁ না, এই জায়গা আর আমার ব্যক্তি এখন মনে করছে যে আমি একটা শান্তির মধ্যে আছি, এরকম একটা ফিল মনে হচ্ছে।
আচ্ছা যাই হোক, আমরা আর বেশি দেরি না করি, যেহেতু আমরা ফাঁকা জায়গায় আছি এখনো, মোটামুটি আমাদের দুই কিলো হেঁটে যেতে হবে বাড়িতে।
যাই রায় তো অনেক হয়ে গেছে।
হুম হুম তো
সাদত ভাই কিছু বলেন।
তা আলিফ ভাই আসলে মানে এটা আসলে খুবই কঠিন ছিল বুঝছেন,
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ কঠিন
মানে এতটা সহজ ছিল না আজকে।
না।
দেখেন
আচ্ছা, আমরা তো আমরা তো ভাবতেই পারিনি যে দুইটা আসবে।
দুইজন আসবে, মানে তান্ত্রিক ভাইও নিজেও গেস করতে পারে নাই।
হ্যাঁ আমি নিজেও।
ট্রাই যদি হয়তো এত শক্তিশালী যদি না হইতো, বাইক কিন্তু পিছনে লাগছে, তাহলে চিন্তা করেন যে এটা কতটাই খারাপ।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
তো যাই হোক, শেষ পর্যন্ত যে বিতাড়িত করতে পারছে এটাই অনেক কিছু। তো আসলে রাতও অনেক হয়ে গেছে, আমাদের দুইজনের অবস্থা একটু খারাপ, শরীর দুর্বল হয়ে গেছে। যাই হোক, আমরা এখন চলে যাবো ভাই, তো আর বেশি কথা বাড়াবো না। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।